আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা নিশ্চয়ই জানেন আমাদের সকলের সুপরিচিত প্রিয় ভাই হাদি ভাই, হাদি ভাইকে সিঙ্গাপুর নিয়ে গেছেন। তার অবস্থা এখনও সংকটাপন্ন, এখনও ডাক্তাররা বলছেন তার অবস্থা এখনও সংকটাপন্ন, বলা যাচ্ছে না কি হয়। অনেকে ইউটিউব বা ফেসবুকে অনেকেই মিথ্যা গুজব ছড়াচ্ছে তিনি নাকি চোখ মিলে চোখ খুলে দেখতেছে। আসলে এটা এটা এই খবরটা ভিত্তিহীন। তিনি এখনও কুমার মতো চলে গিয়েছে আর কি। তার এখনো তার ফুসফুস যেটা আছে ওইটা ভেন্টিলেটর দিয়ে, অর্থাৎ কৃত্রিমভাবে তার ভেন্টিলেটর দিয়ে চালানো হচ্ছে আর কি তার ফুসফুসটা। তার হৃৎপিণ্ড হৃৎপিণ্ডটা নাকি সচল হয়েছে, এটা নিয়েও অনেকে বাংলাদেশে অবস্থা থাকা অবস্থায় হৃৎপিণ্ডটা সচল হয়েছিল। এই হলো আমাদের হাদি ভাইয়ের এখন অবস্থা। এখন আমাদের মাঝে আমাদের কাছে তার জন্য দোয়া করা ছাড়া আর কোনো ওয়ে নেই। তবে তার হত্যাকাণ্ডের পিছনে, তার এই অবস্থা হওয়ার পিছনে আমি আওয়ামী লীগ ভারত তো এটা ঘটিয়েছে, এটা মোটা দাগে, এটা এক কথায় আওয়ামী লীগ এবং ভারতেই ঘটিয়েছে হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের সাথে হাদি ভাইকে এই অবস্থা করার পিছনে মূল হচ্ছে ভারত এবং ইন্ডিয়া। তো সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আমি বিএনপির কিছু অ্যাক্টিভিস্টের দায় দিব, কারণ শাহেদ আলম, বিরিয়ানি আলম থেকে শুরু করে তাসনিম খলিল, জুলকারনাইন সাইদ, এরাও এক প্রকার এই জুলাই যোদ্ধা আমাদের হাদি ভাইয়ের পিছনে লেগেছিল। আমরা যদি এই তাসনিম খলিল এবং বিরিয়ানি আলমের কথাবার্তা দেখি, তারাও এক প্রকার আসলে কি জানেন, বিএনপির কিছু কিছু সাঙ্গপাঙ্গ, বিএনপির কিছু কিছু নেতাকর্মীরা এখন ভারতের রর কুল, মানে ভারতের কুলে বসে পড়েছে, সেখানে কিছু করার নাই। তারা এই বক্তব্যগুলো, এই কথাগুলো বলেই যাবে, এই কথাগুলো বলবে। তো এখন বর্তমান কথা হচ্ছে এই যে আমাদের রাষ্ট্র, আমাদের রাষ্ট্র এত বড় একটা সংস্থা, ডিজিএফআই, তারপরে কি বলতে এনএসআই, এই সংস্থাগুলোর লাখ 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 টাকা তো না, কোটি কোটি টাকা দিয়ে এই আমাদের এই সংস্থাগুলো চালানো হয় রাষ্ট্রের টাকা দিয়ে। আচ্ছা, এদের কাজটা কি? আচ্ছা, আমরা যদি বলি, আমি যদি বলি বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের পরে আমরা দুইটা মানুষকে পেয়েছি, দুইটা মানুষ হচ্ছে হাদি এবং হাসনাত আবদুল্লাহ, আরগুলো ওদের নিচের ক্যাটাগরিতে পড়ে। তাহলে রাষ্ট্র যদি এই দুজন মানুষকে যদি নিরাপত্তা দিতে ব্যর্থ, তাহলে রাষ্ট্র এই যে স্বাধীন হওয়ার পরে আমরা যে যেটাই বলি তৃতীয়, চতুর্থ, পঞ্চম যতটুকুই বলেন, একটা স্বাধীন তো হয়েছে, একটা স্বৈরাচারের স্বৈরা শাসক হাসিনার কাছ থেকে তো আমরা দেশটা মুক্ত করেছি, তারপরে নতুন একটা স্বাধীন দেশ হওয়ার পরে ইউনূস সরকার এটা তো জুলাই অভ্যুত্থানদারীর একটা সরকার, তারা এই যে আমাদের জুলাইয়ের যোদ্ধাদের, জুলাইয়ের নায়কদেরকে তারা প্রটোকল দিতে ব্যর্থ। এটা এই হিসেবে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে যারা যারা এনএসআই আছে, ডিজিএফআই আছে, এইগুলো আজকেই মানে কি করে বিলুপ্ত করে দেওয়া, নতুন বা নতুনভাবে কিছু নিয়োগ করা, নতুনভাবে। কেন আমাদের রাষ্ট্রের ভিতরে যদি এত বড় একটা ঘটনা ঘটিয়ে গেল, তাদের ব্যর্থতা তো তারা চব্বিশ ঘন্টা এবং আটচল্লিশ ঘন্টার ভিতরে তারা ওই খুনিকে, ওই বাড়ি অ্যাটেম্প টু মার্ডার যে ঘটিয়েছে ফয়সাল করিম যাকে বলে, তাকে ধরতে ব্যর্থ হয়েছে। অনেকে বলেছে তিনি গুয়াহাটিতে চলে গিয়েছেন। এটা এটা কি বলে যে এটা মিথ্যা নয়, গুজব নয়, সত্য হতে পারে। এটার দায় কে? রাষ্ট্র। এটার আমাদের ভঙ্গুর যে আমাদের রাষ্ট্রনীতি, আমাদের কি বলে যে গোয়েন্দা সংস্থাগুলো যে ভঙ্গুরতা, যে দীর্ঘ ষোলো সতেরো বছর যে আমাদের শেখ হাসিনা সরকার এই সংস্থাগুলোকে দুর্বল করে রেখেছিল, তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত হলো এই যে হাদি ভাইকে গুলি করার পরও ওরা নিশ্চিত নিশ্চিন্তে তারা বাংলাদেশের সীমানা পার হয়ে ভারতে আশ্রয় নিয়েছিল। অপর অপরদিকে তো ভারত রয়েছে এই তাদেরকে আশ্রয় দেওয়ার জন্য। তাহলে মোটা দাগে বলা যায় এখানে ভারত তো এই ঘটনা ঘটিয়েছে, কারণ ইনকিলাব মঞ্চের গঠনের উদ্দেশ্য হলো হাদি ভাইয়ের ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলা, সাংস্কৃতিক আগ্রাসন, যে ভারতীয় সংস্কৃতি যে আমাদের দেশে চাপিয়ে দেওয়া হয়, যে এই যে ভারতীয় সংস্কৃতির বিরুদ্ধে তিনি একটা বাংলাদেশের স্বকীয়তা সংস্কৃতি, বাংলাদেশের নিজস্ব সংস্কৃতি যে কালচার, সেটা তিনি পুনরুজ্জা পুনরুজ্জাপিত করা বা পুনরুদ্ধার করার জন্য বা এস্টাবলিশ করার জন্য তিনি কথা বলে যাচ্ছে। এই তার ভয়েসটা, তার কণ্ঠটাকে, কণ্ঠস্বরটাকে থামিয়ে দিয়েছে হাদিকে গুলি করে। এই হলো। যাই হোক, এখন আমরা সিঙ্গাপুর নিয়ে গেছি আমাদের হাদি ভাইকে। আমাদের দোয়া করা ছাড়া আর কোনো ওয়ে নেই, বিকল্প অল্টারনেটিভ নেই দোয়া করা ছাড়া। আর এদিকে যে ফয়সাল করিম বলেন আর যা যা বলেন, তাদেরকে তো ধরার ধরতে ব্যর্থ হয়েছে, এটা সরকারের একটা ক্ষমা চাওয়া উচিত। সকলকে ধন্যবাদ।